আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাহিরে আবারও বৃষ্টি হচ্ছে, চলে আসলাম মজাদার ফুচকা নিয়ে। আর বৃষ্টি হচ্ছে, ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। সো যে কথা সেই কাজ, ফুচকার পলিথিনটা খুলছি, ফুচকা বের করছি। আপনাদের যদি লোভ লেগে থাকে I am so sorry. এটা হচ্ছে ফুচকার ভিতরে দেওয়ার জন্য যে ডাল দিয়ে আলু দিয়ে ভর্তাটা থাকে সেইটা। আর এটা হচ্ছে ইয়ামি টক। আর টক ছাড়া ফুচকা তো আমি খেতেই পারি না। সো যাই হোক, এখন হচ্ছে ফুচকা বের করব, দেখি কতগুলো ফুচকা এখানে দিয়েছে। এখন এগুলোকে ভাঙার পালা। এখন হচ্ছে এটাকে আমি খুব সুন্দর করে ভেঙে নিচ্ছি। দেন এখন প্রত্যেকটা ফুচকা ভাঙতে হবে। এটা আমার দ্বারা একা কখনোই সম্ভব না, এই জন্যে আমি আমার আম্মুকে নিয়ে নিয়েছি সাথে আমাকে হেল্প করার জন্য। এটা হচ্ছে টক আর এটা হচ্ছে সে ভর্তাটা। আম্মুকে এত করে বললাম ভর্তাটা তুমি মাখিয়ে দাও ভালোভাবে, কারণ এখানে সালাদ আছে, পেঁয়াজ, মরিচ, শসা, কিন্তু সে কোনোভাবেই আমাকে মাখিয়ে দিবে না। আমি ছোট মানুষ, সেটাও পারি না ঠিকমতো। তারপরেও হচ্ছে আমি ট্রাই করছি ভর্তাটা মাখানোর। এখন হচ্ছে আমার ভর্তাটা মাখানো প্রায় শেষের দিকে, দেখেই কিন্তু আমার এখানেই মনে হচ্ছে খেয়ে ফেলি। আর যাই হোক, আমার ভর্তা মাখানো শেষ। এখন হচ্ছে এটা আমি ফুচকার ভেতরে দিব। সো প্রথমে আমি একটা ফুচকা নিয়ে নিচ্ছি, এর ভিতরে সামান্য হচ্ছে ভর্তা দিচ্ছি, কারণ পুরো ভরে দিয়ে হচ্ছে আমি খাইতে পারবো না, এই জন্য অল্প করে হচ্ছে ভর্তা নিয়ে নিচ্ছি। আর এখন নিব হচ্ছে আসল ম্যাজিক, সেটা হচ্ছে টক। কারণ হচ্ছে টক ছাড়া কিন্তু ফুচকা আমি খেতেই পারি না। অনেকে টক ছাড়া ফুচকা খায়, বাট আমি খেতে পারি না। সো ইয়েস, বিসমিল্লাহ বলে গালে দিলাম। আর আমি পুরো একটা ফুচকা নিয়ে চাবাইতেও পারছিলাম না, তারপরেও ট্রাই করছিলাম যাতে এটা আমি খুব ভালোভাবে চাবাই খেতে পারি। বাট প্রথম যখন আমি মুখে দিয়ে ফুচকাটা ভাঙলাম, তখনই আমার মনে হচ্ছিল আমার পরানটা জুড়িয়ে যাচ্ছে। কারণ ফুচকা মানেই হচ্ছে মেয়েদের একটা আলাদা অন্যরকম ভালোবাসা। আমার এত ভালো লাগছিল যে আমি খাইতে খাইতে হেসেও দিচ্ছি, আর কি বলবো। বাই the way, অনেক মজার ছিল ফুচকাটা। আর আমরা যে ভাইয়ের কাছ থেকে সবসময় ফুচকা খেয়ে থাকি, তার ফুচকাটা সবসময়ের জন্য অনেক বেশি টেস্টি হয়। এখন আমি আরেকটা ফুচকা রেডি করে নিচ্ছি, কারণ একটা খেলে হবে না। এদিকে আমার আম্মু তাড়াতাড়ি তাড়াতাড়ি কর বলছে, কারণ সেও ফুচকা খাবে, কারণ সে হচ্ছে ক্যামেরা ধরেছিল। বাই the way, আমি খুব দ্রুতই আরেকটা ফুচকার ভিতরে ভর্তা ভরে নিচ্ছি। দেন এর ভিতরে আবারও একটু টক নিয়ে নিব। আমি বাইরে কোথাও গেলে ফুচকা দেখলেই হচ্ছে ফুচকা খাই, কারণ আমার ফুচকা খেতে খুবই ভালো লাগে। সো ইয়েস, আমি এটাও খেলাম, আর এটা খেয়েও আমার অনেক ভালো লাগছে, কারণ ফুচকা খেতে খুবই ভালো লাগে। আর এখন ভিডিও করা যাবে না, কারণ হচ্ছে এখন আমরা খুব দ্রুত হচ্ছে খাওয়া শেষ করব, কারণ অনেক বেশি লোভ হচ্ছে ফুচকাগুলা দেখে। সো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি যারা যারা দেখেছেন। আল্লাহ হাফেজ।